নাম দিয়েছেন মহাব্বত, কিন্তু এসে দেখলাম মহাব্বতের চেয়ে এখানে কষ্ট বেশি। কেন? মহাব্বত কোরআনুল কারীমের সাথে করলে, মহাব্বত বিশ্ব নবীর সাথে করলে তার ইহকাল তার পরকাল সফল হয়ে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর মহাব্বত যদি মেলার সাথে হয়, দোকানপাটের সাথে হয়, খেলনার সাথে হয়, নারীদের সাথে হয়, গোনার সাথে হয়, কিয়ামতের দিন তাদের হাসন নাসর ওই গোনার সাথে হয়। কষ্ট পেলাম। আমি এসে শুনলাম একদল মানুষ সেখানে গিয়ে, অর্থাৎ মেলায়, সেখানে নারী পুরুষের মেলা চলছে, খেলনা বিক্রি হচ্ছে, সেখানে নারী পুরুষ ভিড় জমিয়ে আছে। না, ও মোহাব্বতপুরের মানুষ কোরআনের সাথে মোহাব্বত করেন, আমার আল্লাহ ইহকালেও সফলতা দেবে, পরকালেও সফলতা দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে শেখাচ্ছেন, ও দুনিয়ার বান্দা একটু দেখো, আমি আল্লাহ ফারিস্তা থাকার পরও তোমাদের কেন বানালাম। পারা নম্বর এক, পৃষ্ঠা নম্বর পাঁচ, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলছেন স্মরণ করো, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ আদমকে তৈরি করার আগে আমি ফারিস্তাদেরকে ডেকে বললাম, ও ফারিস্তারা, আমি আদম নামী একটা নায়েব, একজন প্রতিনিধি দুনিয়ার বুকে আমি তৈরি করতে চাই। ও ফারিস্তারা, তোমাদের মতামত বলো, আমি কি আদমকে বানাতে পারি না পারি না? ওই সময় ফারিস্তারা বলছে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ আদমকে তৈরি করবেন না, ও দুনিয়ায় গিয়ে ফিতনা ফাসাদ করবে, ও রক্তারক্তি করবে, ও হানাহানি করবে, ও কাটাকাটি করবে, ও মারামারি করবে। দুনিয়ায় বানালে ওরা দুনিয়ায় গিয়ে বিরাট ফিতনা মাচিয়ে তুলবে। আল্লাহ আদম তৈরি করতে হবে না। আল্লাহ তখন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। জোরে বলা যাবে না? ফারিস্তা বলল আদমকে বানাতে হবে না, আদম সন্তান তৈরি করতে হবে না। আল্লাহ তাদের সামনে রেখে বললেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ও ফারিস্তারা ভুলে যেও না, আমি আল্লাহ তোমাদেরকেও তৈরি করেছি। ও ফারিস্তারা ভুলে যেও না, জিনদেরকে আমি আল্লাহ তৈরি করেছি, আবার আদমকে আমি আল্লাহ তৈরি করব। দুনিয়ায় অনেক অনেক রকমের বাইক আছে, অনেক ধরনের বাইক আছে। প্রথম ছিল এমএটি স্কুটার, তারপরে এলো আপনার স্প্লেন্ডার, তারপরে এলো বিভিন্ন রকমের গ্ল্যামার, তারপরে এলো এখন বুলেট। কত দামি দামি বাইক, সব বাইকের কি একই ক্ষমতা?
প্রথম এমএটি গুলো দেখবেন রাস্তায় ওদের হাত হাতে গিয়ার চালাতে গেলে পট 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 করে শব্দ হয়। একজন ছাড়া দুজন উঠলে তার চলন ক্ষমতা ধীম পড়ে যায়, ধীরে পড়ে যায়। কিন্তু আপনি অ্যাপাচিতে ওঠেন, বুলেটে ওঠেন, তার ইঞ্জিন ক্ষমতা অনেক বেশি। ইঞ্জিন যে তৈরি করেছে সে ভালো জানে কোন ইঞ্জিনের কেমন ক্যাপাসিটি। আল্লাহ তৈরি করেছেন ফারিস্তাদেরকে, আল্লাহ তৈরি করেছেন জিনদেরকে, আবার সেই আল্লাহ বলছেন আমি আদম বানাবো, আদমের কোয়ালিটি, আদমের ক্যাপাসিটি আমি আল্লাহ যা দিয়েছি তোমরা তা জানো না। জোরে বলা যাবে না? ও ফারিস্তারা, তোমরা কি দেখতে চাও? আল্লাহ বলছেন, ও ফারিস্তারা, আমি তোমাদের সামনে একটি স্কুল সাজিয়ে তুললাম। দেখবেন স্কুলে মাস্টার পড়া দেয় আর ছাত্ররা পড়াটা খুব সুন্দর মনোযোগ দিয়ে শোনে। রব্বুল আলামিন ঠিক এমন করে একটা স্কুল সাজালেন যে স্কুলে তিন ধরনের ছাত্র ছিল। এক নম্বর ছিল ফারিস্তারা, দুই নম্বর ছিল জিন জাতিরা, নাম্বার তিন ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কয় ধরনের ছাত্র? তিন ধরনের। ফারিস্তারা সবচেয়ে সিনিয়র, পুরাতন, তারপরে জিন, তারপরে নতুন তৈরি আদম। আল্লাহ স্কুল সাজানোর পর, এটা তো জানেন, স্কুলে যখন নতুন স্টুডেন্ট আসে, নতুন ছাত্র আসে, তো মাস্টার তার দিকে ফিরে ফিরে পড়ায়, ঠিক না বে ঠিক? কেন? তার অ্যাটেনশন, তার মনোযোগ বাড়ানোর জন্যে মাস্টার তার দিকে ফিরে ফিরে পড়ায়। তো আল্লাহ বলছে, ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি আদমকে সব নামগুলো শোনালাম, সামনে আছে ফারিস্তা, সামনে আছে জিন, সবার সামনে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত যত আমি সৃষ্টি করব সবার নাম আমি আল্লাহ ব্যক্ত করলাম। নাম বলা হয়ে গেল, এখন পরীক্ষা নেওয়ার পালা। আল্লাহ বলেন, ও ফারিস্তারা, তোমাদের সামনে নামগুলো বললাম, ওই নামগুলো আমাকে শোনাও দেখি। যেই বললেন নামগুলো আমাকে শোনাও, ফারিস্তারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন, আমাদের ক্যাচিং পাওয়ার বড় দুর্বল, আমাদের ধারণ ক্ষমতা বড় দুর্বল, শুনলাম বটে, শোনাবে ক্ষমতা আমাদের নাই, আল্লাহ মুখস্থ রাখতে পারিনি, শুনেছি তবে ভুলে গেছি, ওগুলো বলার মতো ক্ষমতা আমাদের নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ফারিস্তাদের সামনে আল্লাহ পড়া দিলেন, ফারিস্তারা বলছে আল্লাহ পড়া শোনাতে পারবো না। আল্লাহ বলছেন, ও আদম, ইয়া আদম, আম্বিহুম বিআসমাইহিম, আমি যে নামগুলো বললাম ওই ফারিস্তাদের সামনে নামগুলো তুমি শুনিয়ে দাও। যেই আল্লাহ বললেন ও আদম নামগুলো শুনিয়ে দাও, এক মুহূর্ত দেরি হলো না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা নামগুলো আমার আল্লাহ যেমন করে বলেছিলেন গোটা নামগুলো তেমন ভাবেই শুনিয়ে দিলেন। একটু জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, ফারিস্তাদের ক্যাচিং পাওয়ার দুর্বল, তাদের ধারণ ক্ষমতা দুর্বল, কিন্তু আল্লাহ সবার পরে বানালেন আমাদের আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কিন্তু আদম নবী গোটা নামগুলো ক্যাচ করে মুখস্থ করে সেখানেই সব নামগুলো শুনিয়ে দিলেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আদম নবী যখন সব নামগুলো শুনিয়ে দিলেন, আল্লাহ বললেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ওরে ফারিস্তারা তোমরা যখন পারলে না আর আদম যখন পেরে গেল, ওর সামনে তোমরা সবাই সেজদায় লুটিয়ে পড়ো। কেন? আদমের জয় হয়েছে, তোমরা আদমের নেতা বলে মেনে নাও। জোরে বলা যাবে না? তাহলে আদম নবীকে ফারিস্তারা কেন সেজদা করলো? নিশ্চয়ই আপনারা আমার কথা বুঝতে পারছেন, অসুবিধা হচ্ছে না তো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ফারিস্তারা সেজদায় পড়ে গেল কেন? আদমের রূপের জন্য নয়, আদমের শক্তির জন্য নয়, আদমের এলেম আমার আল্লাহ এত বাড়িয়েছিলেন যে এলেম ফারিস্তাদের কাছে ছিল না। এলেমের কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে ফারিস্তারা মাথা নত করে দিয়েছিলেন। একটু জোরে বলা যাবে না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন ফারিস্তাদের চেয়ে সেরা হয়ে গেলেন। এলেমের কারণে রব্বুল আলামিন তাকে বিরাট জ্ঞান দিলেন, বিরাট পাণ্ডিত্য দিলেন। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ফেরেশতার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে এলেমের জন্য, আমরা সেই আদম সন্তান, সেই এলেমের জন্য আমরা কি শ্রেষ্ঠ হতে পারবো না? কথা বলেন। আমাদের আব্বা যদি এলেমের জন্য শ্রেষ্ঠ হন, আদম সন্তান কি এলেমের জন্য শ্রেষ্ঠ হবে না? নিশ্চয়ই হবে। দলিল কোথা থেকে নেব? ওই কোরআন আমাদের জন্য দলিল। দুনিয়ার কোন গল্পের বই তুলতে হবে না, কাহানির বই তুলতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন আমাদের জন্যই যথেষ্ট। রব্বুল আলামিন সুন্দর করে ঘটনা বর্ণনা করেছেন। পারা নাম্বার উনিশ, পারা নাম্বার উনিশ, পৃষ্ঠা নাম্বার আঠেরো উনিশ, রব্বুল আলামিন সুন্দর করে একটি ঘটনা বলেছেন। সেই ঘটনা আপনারা অনেকে হয়তো শুনবেন। ঘটনাটা হলো সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। সুলাইমান আল্লাহর একজন নবী, চেনেন না সবাই? জি, ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাখিদের কথা, জিনেদের কথা, পিঁপড়ার কথা, এক কথায় দুনিয়ার সমস্ত পশু পাখি তাদের কথা বোঝার মতো ক্ষমতা আল্লাহ সুলাইমানকে দিয়েছিলেন। জোরে বলেন একটু সুবহানাল্লাহ।
দুনিয়ার বিভিন্ন বাদশা আছে, বাদশা মানুষের বাদশা হয়, সুলাইমান ছিলেন সব মখলুকের বাদশা। এখন যিনি বাদশা তার দায়িত্ব হলো তার প্রজাদের দেখভাল করা। একদিন তিনি তার রাজদরবারে সমস্ত প্রজারা আছেন কিনা পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ বলছেন পারা নাম্বার উনিশ, পৃষ্ঠা নাম্বার সতেরো, সূরার নাম সূরা নামালে আল্লাহ বলছেন وَتَفَقَّدَ الطَّيْرَ فَقَالَ مَا لِيَ لَا أَرَى الْهُدْهُدَ أَمْ كَانَ مِنَ الْغَائِبِينَ। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজিরা নিচ্ছেন, ক্লাস নিচ্ছেন, তিনি দেখছেন যে তার সব প্রজারা রাজদরবারে আছেন কিনা। হঠাৎ দেখতে পেলেন হুদহুদ নামী একটা পাখি রাজদরবারে নাই। সুলাইমান নবী খুব রেগে গেলেন, হুদহুদ কোথায় গেল আমাকে না বলে? হুদহুদ রাজদরবারে নাই। অতাফাক্কাদা তায়র ফাকাল, সুলাইমান নবী বললেন কোথায় গেল হুদহুদ, আমাকে না বলে কোথায় গেল? আমি তাকে কঠিন শাস্তি দেব, অথবা কেন চলে গেছে তাকে কারণ বলতে হবে। সুলাইমান নবী যখন রেগে তার বিরুদ্ধে গর্জন দিচ্ছেন, ঠিক এমন সময় হুদহুদ তাড়াতাড়ি উড়ে উড়ে চলে এলেন সুলাইমান নবীর কাছে। আল্লাহ বলছেন ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা। ও সুলাইমান নবী, আমি আপনার কাছে এসেছি, পাশের একটা রাজ্যের নাম হলো সাবা। কি নাম? সাবা। ও সুলাইমান, আমি আপনার কাছে আসতে একটু দেরি করলাম, ওই সাবা রাজ্যের একজন রানী আছে, নাম তার বিলকিস। আমি দেখলাম তার বিরাট একটা সিংহাসন। ওই বিলকিস এবং তার প্রজারা আল্লাহকে মানে না, ওরা সূর্যের পূজা করে, সূর্যের সামনে সেজদা করে। ও সুলাইমান, তুমি হলে পৃথিবীর বাদশা, আর পাশের রাজ্য ওরা আল্লাহকে না মেনে সূর্যের পূজা করে। ওদের ওই ইবাদত দেখতে গিয়ে আমার একটু আসতে দেরি হয়েছে, আমাকে মাফ করে দাও, জীবনে কোনোদিন এমন অন্যায় আর করব না। এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বাদশা। মাঝে মাঝে এমন হয় প্রদীপের তলায় অন্ধকার হয় না? প্রদীপের তলায় কি থাকে? অন্ধকার থাকে। ঠিক তদ্রূপ সুলাইমান নবী গোটা পৃথিবীর বাদশা, অথচ পাশের রাজ্য সাবা, সেখানে একটা রানী আছে, আল্লাহকে মানে না। সুলাইমান নবীর কাছে খবর ছিল না। খবরটা দিচ্ছে কে? হুদহুদ পাখি। সুলাইমান নবী বলছে, তুমি কি সত্য বলছো? বলে হ্যাঁ, একদম সত্য খবর। ওই সময় সুলাইমান নবী বলছেন, ক্বালা সানানজুরু আসাদাক আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন। ওরে হুদহুদ, তুমি সত্য বলছো না মিথ্যা বলছো? আমি তোমার কথাটা যাচাই করতে চাই। এই বলে সুলাইমান নবী একটা পত্র লিখলেন আর বললেন, এই পত্রটা নিয়ে সোজা চলে যাবে ওই বিলকিস রানীর কাছে। পত্র লিখলেন কার কাছে? বিলকিস রানীর কাছে পত্র লিখলেন। কি লিখলেন পত্রে? কোরআন বলছে। ওই পত্র নিয়ে হুদহুদ পাখি উড়ে গেল, বিলকিস রানীর রাজদরবারে ফেলে দিল। বিলকিস রানী পত্র তুলে বলছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। পত্রের কি লেখা আছে? পত্রের লেখা আছে, এই পত্র হলো আল্লাহর নবী সুলাইমানের পক্ষ থেকে শুরু করছি সেই মহান করুণাময় আল্লাহর নামে, তুমি অতি শীঘ্রই দেরি না করে আমার দরবারে এসে ওই সূর্যের পূজা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করার জন্য আমার দরবারে চলে এসো। যেন অহংকার করো না, তাকাব্বুর করো না, আমার সাথে গাদ্দারি করো না। সুলাইমান নবী ধমকির স্বরে এমন পত্র লিখে পাঠিয়ে দিয়েছেন, জোরে বলা যাবে না? এখন বিলকিস তো রানী, সাধারণ মহিলা নন। এখন তিনি মনে করছেন সুলাইমান নবী না মোস্তান। দুনিয়ায় দেখবেন মোস্তানরা কি করে, বাহু বলে জনবলে অন্য এলাকা কবজা করতে চায়, চায় না চায় না? এখন রানী বিলকিস।